বন্ধুরা কেমন আছেন সবাই? তো যে গরম পড়ছে, আমার পিছন দিকে দেখেন প্রচুর পরিমাণে রোদ, ওইদিকে রোদের জন্য বাইরে গেতেছে না, এই জায়গার থেকে বাইরে বের পারতেছি না। আমার আমার উপর দিকে দেখেন, আমি একটা গাছের নিচে দাঁড়িয়ে রয়েছি, অত্যাধিক পরিমাণে গরম। তো এই গরমে নতুন একটা বস্তু আমি খামু, তো আপনারা দেখেন, আপনাকে দেখামু যে কি বস্তুটা আমি হয়তো খামু। আপনাকে সমস্ত বস্তুটা আমি কিভাবে বানাই, কিভাবে হয়তো বস্তুটা বানাইতে হয়, সে বাইকেও জিগামু যে কিভাবে বানান বা কি রকম, কি কত দাম, এই সমস্ত বস্তুগুলো হয়তো আপনাদের কাছে সাথে আপনাদের সাথে শেয়ার করুম। তো আপনারা থাকেন। তো আমি সেই বস্তুটা আপনাকে দেখাইতেছি কি বস্তু এটা, আপনারা আমার সাথে থাকেন। ও ভাই, এটার নাম কি?
এটার নাম মন মান্না,
এটার নাম কি?
মন মান্না, মন মান্না।
এটার নাম হলো মন মান্না।
হ্যাঁ,
বস্তুটা কেমন করে বানাও তুমি?
বস্তুটা যে এরকম করে আইস বরফ দেয়, নেমুর রস দেয়, বিট নুন দেয়।
এটা এটা বানাই, এটা আইস না?
হ্যাঁ
এটা আইস। তারপরে এরকম করে বানান নাকি না? এটা ঘুরে আগে ঘুরে করো, ঘুরে করো না,
হ্যাঁ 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 ঘুরে ঘুরে নে এটা।
ঘুরে ঘুরে না। তারপরে এটা কি সিস্টেম বানাইতেছে এটা? এই যে বরফ সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, এটা এরকম করে ভাঙান নাকবো, ভাঙ্গিয়ে এরকম করে বসে বাইরেবো, বসে বাইরেলে তারপরে এরকম করে বাড়ি দানাবো গ্লাসের মধ্যে দিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে এনে আগে নেমুর রস দিয়ে নিছি, বিট নুন দিয়ে নিছি।
হ্যাঁ হ্যাঁ
এখন এই যে এনে আমি রস দিমু, রস দিয়া তারপরে এটা এনে সাইরে দিমু।
হুম।
এখন যার যে যে কালার লাগে।
এনে কি কি মিক্স করছো?
এনে এনে আমি মিক্স করছি, বিট নুন দিছি, নেমু নেমুর রস দিছি, তারপরে তোমার এই যে হ্যাঁ এটা এটা চিনির রস, হ্যাঁ এটা চিনির রস দিছি, তারপরে এনে কালার দিছি, এই যে বুন্দা সুন্দা বানায় এখানে।
হুম। আরো এটা এটা চিনি রস। হ্যাঁ, ওই বস্তুটা কি? ওই বস্তুটা কি গো? ও যে ও যে ওটা কি? ওটা কি?
আহ
ওই গ্লাসে কি ওটা?
কোনটা?
ওই যেটা খুলে দিছে।
ও এটা এটা
হ্যাঁ হ্যাঁ, গ্লাসটা চেঞ্জ করে দাও আমারে।
এটা শরবত, এটা শরবত বানায়, এটার নাম এটা তুতমা।
চকমা না?
হ্যাঁ তুতমা, তুতমা। এটা শরবত দেওয়া এই করে দেই, শরবত বানিয়ে দেই।
দাম কত? দাম কত নাও? এই না দাম কত নাও?
এটা বিশ টাকা বেশি, দশ টাকা বেশি, আর শরবত বেশি দশ টাকা করে।
তারপরে বরফে জেনে নাও না?
হ্যাঁ বড় বেজে এই যে এই যে এই যে বড় বেজে এনে এই যে ঠোঙ্গার মধ্যে এটা বড় করে এই করে রাখি আমি। হ্যাঁ
তো বন্ধুরা দেখতে পারতেছেন যে বস্তুটা কিভাবে বানায়। এটার নাম হলো মন মানে না। তো দেখেন আমি বস্তুটি দেখলাম, এই যে বরফ, এই যে বরফ, এই যে বরফ, সেই আসলে ভালো লাগে গো ভাই, সেই সেই স্বাদ। ওই যে দেখেন কিভাবে বানায়, আপনাকে দেখাইতেছি আমি। ওই দেখেন, এই যে এটা এটা নেমু রস দিলেন।
এই যে আমি দিলাম নেমুর রস দিলাম, হ্যাঁ এটা বিট নুন দিলাম,
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখানে বরফ বাইর করুম, বরফ বাইর করে ঘুরে দিমু।
দুই বড় বড় কিরম এসে
এই যে আমি বরফের খন্ড বাইর করলাম, আইস, কেটে আইস কয়, কেটে বরফ কয়।
এই যে এই যে এই যে বরফের খন্ড দেখতে, ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই যে মেশিনে দিল না, এটা ঘুরাও।
হ্যাঁ, মেশিনে দিলাম, আমি এটা ঘুরে দিলাম,
হ্যাঁ ওই দেখেন, ওই দেখেন, ওই যে গুড়ি করলো, ওই যে গুড়ি করার পরে ওইটা, হ্যাঁ হ্যাঁ
এই যে ভাঙলো, এই যে এভাবে দিলাম, যে যেভাবে যে কাঠি আছে, যে কাঠি ঢুকিয়ে দিলাম, এই জন্য কাঠি ঢুকিয়ে দিলে যে বাড়ি দিলাম, বাড়িতে নেবো।
হ্যাঁ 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 এটা মন মানে নাই গেল গা।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা কত বড় আইস, এটা বরফ। দেখেন
এই যে আমি রস দিলাম,
এই যে রস দিতেছে, এই যে রস দিতেছে, দেখেন এই যে রস দিতেছে, ওই যে দেখেন কালার,
রস দিয়ে যে কালার, এই যে এক মডেলের কালার, এই যে কি করে করে যা যার যেটা ভালো লাগবে, হলুদ দিয়ে দিলাম, কমলা দিলাম, এই যে রেড কালার দিলাম।
হ্যাঁ রেড কালার আছে না।
হ্যাঁ, রেড কালার আছে।
এই যে হয়ে গেল ভাই বন্ধুরা, এই যে মন মানে হয়ে গেল গা। দশ টাকার দাম, একদম খুব সস্তা দাম, গরমের মধ্যে খাইবেন সেই টেস্ট, শরীরটাই জুড়িয়ে যাব, প্রাণ জুড়িয়ে যায়।
এটা ও বিলবিলি এলাম। হ্যাঁ,
এটাতে শরবত বানাও না, এই পানি দেয়া, এই যেটার মধ্যে পানি আছে ভিতরে দি দি শরবত বানিয়ে না দিই, কেমন শরবত বানাও এটা দিই।
কোনটা? না না, এটা ভিতরে আছে আমার, ভিতরে আলাদা আছে আমার। ভিতরে আমি ওটা চিনি দিয়ে বলে একটা দিছি।
ওই যে নেমুরই না সব খাবার, নেমুর নেমুর ছোলা ওই জায়গায় রাখা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো দেখতে পারতেছেন বন্ধুরা, আমি আরো ঘুরে ঘুরে দেখাই আপনি গো আগে যাই বস্তুটা কেমন। দেখেন একটা তো মানে সুন্দর একটা বিজনেস এটা আর কি, অল্প টাকার মধ্যে খুব সুন্দর একটা বিজনেস। তার মানে দেন কি সুন্দর করে ঘরটা বানাইছে, এই যে দেখেন, এই যে এটা যদি ইচ্ছা করে ইচ্ছা করে বাড়িতেও নিয়ে যেতে পারবো, আবার ইচ্ছা করে কোনো জায়গায় একটা থুয়েও যেতে পারবো। এই যে আমার পিছন থেকে দেখতে পারতেছেন, এই যে সুন্দর একটা জায়গা, এই যে দেখেন সুন্দর। এই যে এটা হলো মেশিন, এটার দ্বারা সবকিছু করা হয়। এনে এনে আইস রাখা হয়, এনে বরফ রাখা হয়, এনে এনে বরফ রেখে যেটা ঘুরায়, এটা ঘুরানোর পরে তলের থেকে মানে ভুসি হইয়া এই তলে পরে, তলে পড়ার পরে এই বস্তুগুলো কি করে একটা গ্লাসের মধ্যে নিয়ে হয়তো কড়া হয়তো ই মারে, চাপ দেয়, চাপ দেওয়ার পরে এই মন মানে না তৈরি হয়ে যায়। তারপরে বিভিন্ন কালার, এই দেখেন এই যে বিভিন্ন কালার, খুব ভালো লাগে আর কি, কালারগুলো খুব ভালো লাগে। এই দেখেন খুব কালার, এই যে কালার, এই যে বিভিন্ন কালার এই দেখতে পারতেছেন, এই যে এটা সব কালার, এটা কালার মিক্স করে দেওয়ার পরে এই যে আবার নেমু দেয়, তারপরে এই যে তুকমাও দেয়, এই যে তুকমা দেখতে পারতেছেন, এই যে তুকমা। তারপরে তুকমা কিন্তু বহুত দিন ধরে খাই না, বহুত দিন পর দেখলাম তোমার কাছে। তারপরে এই যে এই যে দেন চামচ, তার মানে এই যে নেমু দেখেন, এই যে নেমু কত বড় নেমু, আর রস কিরম বাইরে, তার মানে খুব সুন্দর একটা আর কি, খুব সুস্বাদু। নামই হলো মন মানে না, দেখলে হাসাই মন মানে না। তো সবাই আশা করি নিবেন, খাইবেন, কিনা খাইবেন, এই গরমের মধ্যে প্রাণ জুড়িয়ে যাব। এই যে বন্ধু আমার মন মানে না নিছে, এই যে যে
দশ টাকা দাও, দাও দশ টাকা দাও, খালি খরচা।
সেই স্বাদ, সেই স্বাদ, এই যে দাও বড়িয়া, এই দেখেন আপনারাও খাইবেন, একদম সুন্দর, একদম আত্মা শান্তি হয়ে যাবো।